নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আগের পর্বে আমাদের মহাযাত্রায় আমরা সাক্ষী ছিলাম পৃথিবীর প্রথম মানব মানবী স্বয়ংভূ মনু ও শতরূপার জন্মের। তাদের থেকেই শুরু হয়েছিল মানবজাতির পথ চলা। আজ আমরা প্রবেশ করব মনুর এক পুত্রের বংশের কাহিনীতে। আমরা কি শুনবো সেইখানে? আমরা শুনব রাজা উত্তানপাদের পরিবারে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনার কথা। আমরা সাক্ষী থাকব এক 5 বছরের শিশুর অকল্পনীয় মানসিক যন্ত্রণা এবং তার অটল জেদ, যা শুধু ত্রিভুবনকেই নয়, স্বয়ং ভগবান নারায়ণকেও তার সিংহাসন ছেড়ে নেমে আসতে বাধ্য করেছিল। কি সেই কাহিনী, চলুন শুরু করে। এই কাহিনী ভক্ত ধ্রুবের। এ কাহিনী শুধু ভক্তির নয়, আত্মসম্মান এবং সংকল্পেরও। স্বয়ম্ভব মনুর পুত্র রাজা উত্তানপাদ, তার ছিলেন দুই রানী। প্রথম রানী হচ্ছে সুনীতি এবং ছোট রানী সুরুচি। সুনীতি ছিলেন বড়, তিনি ছিলেন শান্ত, ধার্মিক এবং নম্র স্বভাবের। তার গর্ভে জন্ম নিয়েছিলেন পুত্র ধ্রুব। আর সুরুচি ছিলেন ছোট রানী। তিনি ছিলেন অপরূপা সুন্দরী, কিন্তু অত্যন্ত অহংকারী এবং ঈর্ষাপরায়ণ। রাজা উত্তানপাদ তার রূপের মোহে এতটাই অন্ধ ছিলেন যে তিনি সুরুচিকেই বেশি ভালোবাসতেন এবং বড় রানী সুনীতিকে প্রায় অবহেলাই করতেন। সুরুচির গর্ভে জন্ম নিয়েছিল পুত্র উত্তম। রাজা তার সমস্ত ভালোবাসা এবং স্নেহ পুত্র উত্তমকেই দিয়ে দিতেন। আর ধ্রুব বড় পুত্র এবং রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী হওয়া সত্ত্বেও পিতার ভালোবাসা থেকে বঞ্চিত ছিল। একদিন সেই 5 বছরের বালক ধ্রুব দেখল তার ছোট ভাই উত্তম তার পিতা মানে রাজা উত্তানপাদের কোলে বসে খেলা করছে। পিতার কোলে ভাইকে দেখে ছোট্ট ধ্রুবের মনেও সেই ভালোবাসা পাওয়ার ইচ্ছা জেগে উঠল। সে তো স্বাভাবিক। সে দৌড়ে গেল এবং রাজার কোলে ওঠার চেষ্টা করলো, কিন্তু সে কোলে ওঠার আগেই তার সৎমা রানী সুরুচি ছুটে এলেন। তিনি ধ্রুবকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন এবং তীব্র ঘৃণা ও অবজ্ঞার সাথে বললেন, মূর্খ বালক, তোর এত সাহস, তুই রাজার কোলে বসতে চাস? তুই জানিস না এই কোল শুধুমাত্র আমার পুত্র উত্তমের জন্য? তুই আমার গর্ভে জন্মাসনি, তাই এই সিংহাসনের বা রাজার কোলে বসার অধিকার তোর নেই। যদি তোর রাজার কোলে বসার এতটাই ইচ্ছা থাকে তবে যা, ভগবান নারায়ণের তপস্যা কর। তারপরে যদি তুই আবার আমার গর্ভে জন্মাতে পারিস তবেই তোর এই ইচ্ছা পূরণ হতে পারে।
ভেবে দেখেছেন? একবার ভাবুন সেই 5 বছরের শিশুটির কথা। তার পিতার সামনে তার সৎমা এমন ভয়ঙ্কর অপমান করল। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় কী ছিল জানেন? রাজা উত্তানপাদ সেখানেই উপস্থিত ছিলেন। তিনি সবটাই শুনলেন, সবটাই দেখলেন, কিন্তু তিনি তার প্রিয় রানী সুরুচির ভয়ে একটা কথা বলতে পারলেন না। তিনি তার নিজের পুত্র ধ্রুবর হয়ে একটি প্রতিবাদের শব্দ উচ্চারণ করলেন না। পিতার এই নীরবতায় ধ্রুবর ছোট্ট হৃদয়কে তীরের মতো বিদ্ধ করল। অপমানে দুঃখে কাঁদতে কাঁদতে ধ্রুব ছুটে গেল তার মা রানী সুনীতির কাছে। সে তার মায়ের কোলে মাথা রেখে কাঁদতে কাঁদতে সব ঘটনা বলল এবং জিজ্ঞাসা করল, মা, সৎমা যা বলল তা কি সত্যি? ভগবান নারায়ণ কি সত্যি আছেন? তিনি কি রাজার চেয়েও বড়? পুত্রের এই অবস্থা দেখে রানী সুনীতির বুক ফেটে যাচ্ছিল। কিন্তু তিনি ছিলেন একজন ধার্মিক নারী। তিনি তার চোখের জল মুছে ধ্রুবকে বুকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ পুত্র, তোমার সৎমা ঠিকই বলেছেন, ভগবান নারায়ণই এই জগতের অধিপতি। তোমার পিতা একজন রাজা মাত্র, কিন্তু নারায়ণ হলেন রাজাদেরও রাজা। আমি তোমার অভাগিনী মা, তোমাকে পিতার ভালোবাসা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু যদি তুমি সত্যিই এমন এক স্থান চাও যা আর কেউ কোনোদিন তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, তবে তুমি সেই নারায়ণের শরণাপন্ন হও। মায়ের এই কথাগুলো ধ্রুবর মনে এক অদম্য আগুন জ্বালিয়ে দিল। তার চোখের জল শুকিয়ে গেল। সে আর রাজার কোল চায় না, সে আর সিংহাসন চায় না, সে এবার এমন এক স্থান চায় যা তার পিতা, তার পিতামহ মনু, এমনকি ব্রহ্মাণ্ডের আর কেউ কোনোদিন অর্জন করতে পারেনি। সেই 5 বছরের বালক তার মায়ের পা ছুঁয়ে প্রণাম করে সেই রাতেই রাজপ্রাসাদ থেকে সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে একাই একাই গভীর জঙ্গলের দিকে যাত্রা শুরু করল ভগবান নারায়ণের সন্ধানে। গভীর জঙ্গলে প্রবেশ করার পর ধ্রুবর সাথে দেখা হলো দেবর্ষি নারদের। দেখুন, এখানটায় নারদের সে অভিশাপের কথাটা মনে আছে তো, কীরকম কাজ দেয় দেখুন। নারদ এই ছোট্ট বালককে একা দেখে অবাক হলেন এবং তাকে নানাভাবে ভয় দেখিয়ে বুঝিয়ে বাড়ি ফিরে যেতে বললেন। কিন্তু ধ্রুব ছিল অটল। ধ্রুবর এই দৃঢ় সংকল্প দেখে নারদ মুগ্ধ হলেন। তিনি তখন ধ্রুবকে দীক্ষা দিলেন এবং ভগবান বিষ্ণুর দ্বাদশাক্ষর মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করতে বললেন।
নারদের দেখানো পথে ধ্রুব যমুনার তীরে মধুবনে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে তার কঠোর তপস্যা শুরু করলেন। 5 মাস ধরে চলল সেই অকল্পনীয় সাধনা। তিনি অন্ন, জল, এমনকি শ্বাস প্রশ্বাসও ত্যাগ করে শুধু নারায়ণের চিন্তায় মগ্ন হয়ে গেলেন। তার এই 5 বছরের শিশুর কঠোর তপস্যার তেজে ত্রিভুবন উত্তপ্ত হয়ে উঠল। দেবতারা ভয় পেয়ে গেলেন। তারা বিষ্ণুর কাছে গিয়ে বললেন, হে প্রভু, এই বালকের তপস্যায় জগতের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, দয়া করে কিছু করুন। অবশেষে ভক্তের অটল বিশ্বাস এবং ভালোবাসার কাছে ভগবান আর স্থির থাকতে পারলেন না। তিনি মধুবনে আবির্ভূত হলেন সেই 5 বছরের তপস্বীর সামনে। কিন্তু ধ্রুব তখন গভীর ধ্যান এতটাই মগ্ন ছিল যে তিনি চোখ খুলেও ভগবানকে দেখতে পাচ্ছিলেন না। তিনি তার হৃদয়ের গভীরে যে রূপটি দেখেছিলেন, বাইরের জগতে সেই রূপটি দেখেও তিনি চিনতে পারছিলেন না। তখন ভগবান বিষ্ণু তার হৃদয়ে সেই রূপটিকে অদৃশ্য করে দিলেন। হঠাৎ করে হৃদয়ের আরাধ্যকে দেখতে না পেয়ে ধ্রুব চোখ খুললেন এবং দেখলেন সেই একই রূপে তার সামনে দাঁড়িয়ে আছে। ভগবানকে দেখে ধ্রুবর ছোট্ট শরীর আনন্দে ভক্তিতে কাঁপতে লাগলো। সে মাটিতে লুটিয়ে পড়ে ভগবানকে প্রণাম করতে চাইল, কিন্তু সে এতটাই দুর্বল ছিল যে সে পারল না। সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। তার গলা দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। ভক্তের এই অবস্থা দেখে ভগবান বিষ্ণু তার দিব্য শঙ্খ পাঞ্চজন্য দিয়ে ধ্রুবর গাল স্পর্শ করলেন। সেই স্পর্শ হওয়া মাত্রই ধ্রুবর শরীরে দিব্য শক্তির সঞ্চার হলো। তার মুখ থেকে বেরিয়ে এলো ভগবানের উদ্দেশ্যে এক অসাধারণ সুন্দর স্তুতি। স্তুতি শেষে ভগবান বিষ্ণু বললেন, হে পুত্র, আমি জানি তুমি কি চাও। তুমি তোমার পিতার কোলে বসতে চেয়েছিলে। আমি তোমাকে এমন এক স্থান দেব যা তোমার পিতার সিংহাসনের চেয়েও অনেক ঊর্ধ্বে। তিনি বরদান করলেন, আমি তোমাকে এমন এক ধ্রুব, অর্থাৎ স্থির এবং অচ্যুত পথ বা স্থান প্রদান করছি, যা চারপাশে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, এমনকি সপ্তর্ষিরাও পরিক্রমা করবে, কিন্তু তুমি থাকবে অচল এবং অটল। কল্পের শেষে যখন সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে, তখনও তোমার স্থান ওই একই থাকবে। আজ থেকে তুমি আকাশে ধ্রুবতারা নামে পরিচিত হবে। এই অমর বরদান পেয়ে ধ্রুব তার রাজ্যে ফিরে এলেন। এবার তার পিতা রাজা উত্তানপাদ এবং তার মাতা সুরুচি দুজনেই নিজেদের ভুল বুঝতে পেরে তাকে সিংহাসনে বসালেন। ধ্রুব বহু বছর ধরে রাজত্ব করলেন।
এক 5 বছরের শিশুর অপমান, জেদ এবং অটুট বিশ্বাস কিভাবে তাকে ত্রিভুবনের সর্বোচ্চ পদে পৌঁছে দিল, এই কাহিনী তারই এক জ্বলন্ত প্রমাণ। পৌরাণিক জগতের আজকের এই সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো? বালক ধ্রুবের এই সংকল্পের কাহিনী কি আপনার হৃদয় স্পর্শ করলো? আপনার অনুভূতি আমাদের কমেন্টে অবশ্যই জানান। আর আমাদের এই যাত্রায় একজন স্থায়ী সঙ্গী হতে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।